সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। শেষ সময়ে কেন এত বড় চাল দিলেন প্রফেসর ইউনূস? শত্রুদের ড্রোন হামলা করার পরিকল্পনা করছে বাংলাদেশ। কুর্মিটোলা বিমানঘাটির রানওয়ে অন্ধকারে ডুবে থাকলেও দূরে কিছু আলো টিমটিম করে জ্বলছিল, যেন ভবিষ্যতের ছায়া জেগে উঠেছে। একজন সিনিয়র বিমান বাহিনী কর্মকর্তা দাঁড়িয়ে আছেন নিঃশব্দে, চোখে ক্লান্তি, হাতে ধরা নীল রঙের একটি মোটা ফাইল। ফাইলের গায়ে লেখা ডিফেন্স অ্যাকুইজিশন ফেস 2030। এই নীল ফাইলটি এখন শুধু একটি কাগজপত্রের দলিল নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন মোড়। কারণ ফাইলের ভেতর লুকিয়ে আছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক ক্রয় পরিকল্পনা। চারটি দেশের সঙ্গে যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনা নিয়ে যে গোপন প্রস্তুতি চলছে তা শুধু সামরিক তৎপরতা নয়, এ এক নিঃশব্দ ভূ রাজনৈতিক কৌশল। একটি বুলেটের চেয়ে বেশি শক্তিশালী হতে পারে একটি সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্তই হয়তো বদলে দিতে চলেছে দক্ষিণ এশিয়ার আকাশের ভারসাম্য। বিশ্ব এখন খাদ্য, জ্বালানি ও অস্ত্রের ত্রিমাত্রিক সংকটে দাঁড়িয়ে। তাই ইকোনমিস্ট লিখেছে, সামরিক নিরাপত্তা এখন খাদ্য নিরাপত্তার চেয়েও বড় ইস্যু। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এটি বুঝতে পেরেছে। প্রফেসর ইউনূস সরকারের উপলব্ধি পরিষ্কার, যে দেশ তার আকাশ রক্ষা করতে পারে না, তার অর্থনীতি একদম মাটিতে পড়ে যাবে। তাই নতুন নীতিমালায় বলা হয়েছে, আকাশে প্রতিরোধ, সীমান্তে স্থিতি এবং আন্তর্জাতিক অঙ্গনে ভারসাম্য রক্ষা এখন মূল লক্ষ্য। এই সিদ্ধান্ত কেবল একটি সামরিক প্রয়াস নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। বাংলাদেশ আর আগের মতো নীরব থাকবে না। 2.2 বিলিয়ন ডলারের জেট এনসি চুক্তি এখন বাস্তবে রূপ নিচ্ছে। 20টি যুদ্ধবিমান, প্রতিটি সঙ্গে রয়েছে আধুনিক রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং লং রেঞ্জ মিসাইল। চীনের প্রতিরক্ষা পর্যবেক্ষণ সংস্থা জানায়, বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার প্রথম দেশ যারা জেট এনসি এবং ডাব্লিউএস ইঞ্জিন সমন্বয়ে রক্ষণাবেক্ষণ সক্ষমতা গড়ে তুলছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ, পাকিস্তান ও চীন এই তিন দেশ এক নতুন প্রযুক্তির ছায়ার নিচে চলে এসেছে। এর মানে শুধু যুদ্ধবিমান নয়, সমন্বিত কৌশল, গোপন তথ্য শেয়ারিং এবং আঞ্চলিক প্রতিরোধ ব্যবস্থার যৌথ নকশা। এই বিমানগুলো শুধু শত্রুর চোখে ভয় নয়, একটি নিঃশব্দ বার্তা, আমরা প্রস্তুত। যখন সবাই ভাবছিল বাংলাদেশ হয়তো কেবল পূর্বমুখী হচ্ছে, তখন ইউরোপে এক বিষয়। ইতালি থেকে 10টি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার আলোচনা এখন প্রায় চূড়ান্ত। এই বিমানের প্রযুক্তিগত মান পৃথিবীর শ্রেষ্ঠ কয়েকটির একটি। স্ট্যান্ডার্ড 3 কনফিগারেশন, মাল্টিরোল সক্ষমতা এবং যুক্তরাজ্য, জার্মানি, স্পেন, ইতালির যৌথ নির্মাণ।
এয়ারস্পেস গ্লোবাল জানায়, এই চুক্তি হলে বাংলাদেশ ইউরোপীয় প্রতিরক্ষা চেইনে যুক্ত হবে। এটি ভারতীয় সামরিক ভারসাম্যে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে। বাংলাদেশের এক প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, যদি J-10C আমাদের পূর্বভিত্তিক রক্ষাকবচ হয়, তাহলে টাইফুন আমাদের পশ্চিমা আস্থার প্রতীক। বাংলাদেশ চায় তুরস্ক থেকে 8টি 129 অ্যাপেক হেলিকপ্টার, কিন্তু এর ইঞ্জিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি নির্ভর। সেখানে হানিওয়েল ও রোলস রয়েসের মালিকানাধীন CTS 800A engine ব্যবহার হয়েছে। আর এই ইঞ্জিন রপ্তানিতে ওয়াশিংটনের অনুমতি বাধ্যতামূলক। সেই অনুমতি এখনও আসেনি। পাকিস্তান 4 বছর আগে চুক্তি করেও এখনও হেলিকপ্টার পায়নি। বাংলাদেশ এখন তাই দুইটি পথ খুঁজছে: তুরস্কের নিজস্ব ইঞ্জিন সংস্করণ বা চীনের প্রযুক্তির সহায়তা নিয়ে বিকল্প ইঞ্জিন স্থাপন। এক জটিল কূটনৈতিক জালে ধরা পড়া সামরিক আকাঙ্ক্ষা। বাংলাদেশ এখন পাকিস্তান চীন যৌথভাবে নির্মিত JF-7 block 3-র দিকে ঝুঁকছে। 32টি যুদ্ধবিমান, প্রতিটির দাম 15 থেকে 20 মিলিয়ন ডলার। তবে সমস্যা ইঞ্জিনে। বর্তমানে ব্যবহৃত রাশিয়ান ইঞ্জিন RG-93 নিষেধাজ্ঞার কারণে অনিশ্চিত হয়ে পড়েছে। বিকল্প হিসেবে ভাবা হচ্ছে চীনের WS engine, যা J-10C এর সাথেও মিলবে। একই অবকাঠামোয় দুই ধরনের বিমান রক্ষণাবেক্ষণ। এটি হবে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে সাশ্রয়ী ও কার্যকরী বিমান বাহিনী গঠনের মডেল। ডিফেন্স নিউজ এশিয়া জানায়, যদি এই ইঞ্জিন পরিবর্তন অনুমোদিত হয়, এটি হবে সুপার এয়ারফ্লেট তৈরির একটি নিখুঁত কৌশল। প্রফেসর মোহাম্মদ ইউনূস একজন নীরব পরিকল্পক, কারো কাছে বিতর্কিত, কারো কাছে আশার প্রতীক। কিন্তু আজ যারা কথা বলেন, তারা সবাই স্বীকার করেন, এই ক্রয় পরিকল্পনার আড়ালে আছেন একজন মানুষ যিনি চুপচাপ বদলে দিচ্ছেন বাংলাদেশের প্রতিরক্ষা মানচিত্র। তিনি রাজনৈতিক নন, কিন্তু তার প্রতিটি সিদ্ধান্ত রাজনৈতিক। তিনি সেনানায়ক নন, কিন্তু তার চিন্তা সামরিক কৌশলের অঙ্কে সিদ্ধ। সাংবাদিক হাসান তানভর লেখেন, প্রফেসর ইউনূস ঠিক সেই সময় এসেছেন যখন আকাশে শুধু যুদ্ধবিমান নয়, যুদ্ধের আশঙ্কাও ঘোরে। তিনি এসে আকাশকে ভারসাম্যের ছায়া দিয়েছেন। একদিন ইতিহাস হয়তো লিখবে, আকাশের নকশা বদলেছিল একজন প্রফেসরের কলমে। ভোরের আলোয় ঝিকমিক করছে কুর্মিটোলার রানওয়ে। পুরনো MiG-29 সরিয়ে নেওয়া হচ্ছে। নতুন হ্যাঙ্গারে অপেক্ষা করছে J-10C এর প্রথম দল। একজন তরুণ অফিসার হেলমেট হাতে দাঁড়িয়ে আছেন, চোখে বিস্ময়। তিনি বলেন, স্যার, একদিন হয়তো আমরা ইতিহাসের অংশ হয়ে উঠব। তবে ইতিহাস সহজ নয়। আকাশে নতুন বিমান উঠবে, কিন্তু তার নিচে থাকবে কূটনৈতিক সংকট, বৈশ্বিক টানাপড়েন এবং প্রতিপক্ষের প্রশ্ন। বাংলাদেশ কার দিকে? চারটি দেশের প্রযুক্তি, চারটি শক্তির ভারসাম্য, আর তার মাঝখানে দাঁড়িয়ে এক ক্ষুদ্র কিন্তু সাহসী দেশ বাংলাদেশ।
রানওয়ের এক প্রান্তে সূর্য উঠছে, কিন্তু সেই আলোর নিচে এখনও ছায়া জমে আছে। কে জানে এই আকাশ একদিন কাকে আশ্রয় দেবে আর কাকে প্রতিহত করবে। শত্রুদের ড্রোন হামলা করার পরিকল্পনা করছে বাংলাদেশ। আধুনিক যুদ্ধক্ষেত্রের চিত্রপট বদলে দিয়েছে চালকবিহীন আকাশযান বা ড্রোন। রাশিয়া ইউক্রেন থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের হামাস ইসরায়েল সংঘাত পর্যন্ত প্রতিটি রণাঙ্গনে ড্রোনের ব্যবহার যুদ্ধের গতি প্রকৃতি নির্ধারণে এক নতুন মাত্রা যোগ করেছে। এই প্রযুক্তিগত পরিবর্তনের ঢেউ এসে লেগেছে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও, যেখানে চীন, ভারত এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো তাদের সামরিক বাজেটের একটি বড় অংশ ব্যয় করছে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল সক্ষমতা বাড়াতে। বিশ্বজুড়ে যখন এমন সমীকরণ চলছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই প্রতিযোগিতায় বাংলাদেশের অবস্থান ঠিক কোথায় এবং দেশটির ভবিষ্যৎ কর্মপন্থা কি? সাম্প্রতিক সময়ে ডেইলি এশিয়ান এজ পত্রিকায় প্রকাশিত ড্রোন ডিপ্লোমেসি অ্যান্ড ডিফেন্স শিরোনামের একটি নিবন্ধনে বাংলাদেশের ড্রোন সক্ষমতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোকপাত করা হয়েছে। ওই নিবন্ধ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের সক্রিয় কমব্যাট ড্রোনের ভাণ্ডারে বর্তমানে 44টি ইউনিট রয়েছে। এই তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 ড্রোনের 6টি ইউনিট, ইতালিতে নির্মিত ফ্যালকো ড্রোনের 2টি ইউনিট এবং স্লোভেনিয়ার তৈরি ব্রামো ড্রোনের 36টি ইউনিট। এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশ নীরবে তার মিলিটারি মডার্নাইজেশনের পথে হাঁটছে, যেখানে ড্রোন প্রযুক্তি একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। তুরস্ক থেকে সংগৃহীত বিশ্ববিখ্যাত বাইরাক্তার TB2 ড্রোনগুলো বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করছে। এই ড্রোনগুলো শুধুমাত্র প্রচলিত যুদ্ধের জন্যই নয়, বরং আন্তঃসীমান্ত সন্ত্রাসের মতো নানা ধরনের নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার ক্ষেত্রেও অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। অন্যদিকে ইতালির তৈরি ফ্যালকো ড্রোনগুলো বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে ব্যবহার করা হচ্ছে। এই ড্রোনগুলোর মূল কাজ হল কৌশলগত গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং নিরীক্ষা মিশন পরিচালনা করা, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পেশাদারিত্বের পরিচায়ক। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের জন্য ড্রোন প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক সংবাদ মাধ্যমগুলো। ইউরেশিয়ান রিভিউয়ের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ভারত ও মিয়ানমারের মতো দুটি দেশের পাশে অবস্থিত হওয়ায় বাংলাদেশের জন্য একটি শক্তিশালী ড্রোন বহর অপরিহার্য। এটি কেবল আন্তর্জাতিক সীমান্ত সুরক্ষিত রাখতেই সাহায্য করবে না, বরং রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতেও বড় ভূমিকা রাখতে পারে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের মতো অঞ্চলে বিচ্ছিন্নবাদী গোষ্ঠীর তৎপরতা নিয়ন্ত্রণে ড্রোন কার্যকর একটি হাতিয়ার হতে পারে। তবে এর জন্য আরও উন্নত প্রযুক্তির ও অধিক সংখ্যক ড্রোনের প্রয়োজন। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তুলনা করলে বাংলাদেশের ড্রোন সক্ষমতার একটি পরিষ্কার চিত্র পাওয়া যায়। ভারতের ড্রোন ইউনিটের সংখ্যা বর্তমানে 2 শতাধিক। অন্যদিকে প্রতিবেশী মিয়ানমারের কাছে থাকা ড্রোনের সঠিক সংখ্যা জানা না গেলেও ধারণা করা হয় সেই সংখ্যাটিও বাংলাদেশের চেয়ে বেশি। এই আঞ্চলিক বাস্তবতার নিরিখেই বাংলাদেশ তার ড্রোন বহরকে আরও শক্তিশালী করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে।
এটি কোনো আগ্রাসী পরিকল্পনা নয়, বরং আত্মরক্ষা এবং ক্ষমতার ভারসাম্য বজায় রাখার একটি সময়োপযোগী উদ্যোগ। প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশ সেনাবাহিনী তার বহরে আরও 12টি বাইরাক্তার TB2 ড্রোন যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী সমুদ্র সীমার নিরাপত্তা জোরদার করতে বাইরাক্তারের আরও উন্নত সংস্করণ TB3 কেনার পরিকল্পনা করছে, যা দেশের সামুদ্রিক সম্পদ এবং অর্থনৈতিক অঞ্চল সুরক্ষিত রাখতে যুগান্তকারী ভূমিকা পালন করবে। এই পদক্ষেপগুলো প্রমাণ করে বাংলাদেশ তার আকাশ, স্থল ও সমুদ্র তিনটি ক্ষেত্রেই মনুষ্যবিহীন প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে চাইছে। ড্রোন সংগ্রহের প্রক্রিয়াটি শুধু তুরস্কের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। গত এপ্রিলে বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল চীনের ফুসান ইলেকট্রনিক টেকনোলজি লিমিটেডের সাথে বৈঠক করেছে। সেই বৈঠকে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোন এবং অ্যান্টি ড্রোন সিস্টেম কেনার বিষয়ে গভীর আলোচনা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শুধু ড্রোন ক্রয়ের মধ্যেই আলোচনা সীমাবদ্ধ থাকেনি, প্রযুক্তি হস্তান্তর বা টেকনোলজি ট্রান্সফারের মতো বিষয়েও কথা হয়েছে। এটি ইঙ্গিত দেয় যে বাংলাদেশ শুধু একজন ক্রেতা হিসেবেই থাকতে চায় না, বরং ভবিষ্যতে দেশেই ড্রোন তৈরি করার মতো সক্ষমতা অর্জনের দিকেও নজর রাখছে। সুতরাং সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করলে দেখা যায়, শত্রুদের উপর হামলা করার মতো কোনো আগ্রাসী পরিকল্পনা বাংলাদেশের নেই, বরং দেশটির মূল লক্ষ্য হল একটি আধুনিক ও যুগোপযোগী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, যা যে কোনো ধরনের থ্রেট মোকাবেলায় সক্ষম। ড্রোন সংগ্রহ এবং সক্ষমতা বৃদ্ধির এই কার্যক্রম মূলত দেশের সার্বভৌমত্ব রক্ষা,
সীমান্ত সুরক্ষা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার বৃহত্তর নীতিরই একটি অংশ। এটি আক্রমণাত্মক কোনো পদক্ষেপ নয়, বরং একটি আত্মরক্ষামূলক প্রস্তুতি, যা একবিংশ শতাব্দীর নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য অপরিহার্য। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।